নমস্কার, আমি অর্চনা। আমার জয়ফুল জার্নির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমরা আজকে প্রত্যেকেই মোবাইল ফোন ব্যবহার করে থাকি, আর আজকের এই বিশেষ পর্বে আলোচনা করব যে এই মোবাইল ফোনই, বা বলা ভালো এই মোবাইল ফোনে ব্যবহৃত সিম কার্ডের নাম্বারটি কিভাবে আমার আপনার জীবনে হয়ে উঠতে পারে সৌভাগ্যের প্রতীক। অবাক হচ্ছেন তো? ভাবছেন তো যে মোবাইল ফোনের নাম্বার বা মোবাইল নাম্বার কিভাবে আমাদের জীবনে সৌভাগ্যের প্রতীক হয়ে উঠতে পারে? হ্যাঁ, উঠতে পারে। আর সেই উত্তরটা জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে এইরকম প্রয়োজনীয় ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। সংখ্যা নিয়ে অনেক ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকে পর্বটি শুরু করি। তথ্য প্রযুক্তির এই যুগে মোবাইল ছাড়া আমাদের জীবন অচল। আজকে দিনে দাঁড়িয়ে এই কথাটি আজ আর অস্বীকার করার কোনো উপায় নেই। যুগ যত এগোচ্ছে আমাদের জীবন ভীষণভাবে তথ্য প্রযুক্তির ওপরেই নির্ভরশীল হয়ে উঠছে। কমিউনিকেশন এই যুগে বেঁচে থাকার এক অন্যতম মাধ্যম, আর সেই মাধ্যমকে নিয়ন্ত্রণ করছে মোবাইল। আজ এই তথ্য প্রযুক্তির আধুনিক যুগে তার বহুবিধ ব্যবহারিক দিক মোবাইলের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে বহুগুণ। বলা যেতে পারে আমাদের নামের পরেই আমাদের দ্বিতীয় পরিচয় হলো আমাদের মোবাইল নাম্বার। তা সে ব্যক্তিগত জীবনই হোক বা কর্মজীবন, মোবাইল আজ আমাদের জীবনের নিত্য সঙ্গী। একজন ভালো সঙ্গী যেমন আমাদের জীবনকে সুন্দর করে তোলে, আমাদের জীবনে চলার পথকে মসৃণ করে, ঠিক তেমনি যদি সঙ্গী ভালো না হয় তাহলে একসঙ্গে পথ চলা কষ্টকর হয়ে ওঠে, জীবনে নেমে আসে নানা রকম ব্যর্থতা। ঠিক এইভাবে যে মোবাইল নাম্বার আপনি ব্যবহার করেন, যাকে ছাড়া আপনার এক মুহূর্ত চলে না, আপনার চলার পথে সব সময় সঙ্গী, জানেন কি এই মোবাইল নাম্বার কিভাবে আপনার জীবনে সৌভাগ্য বা দুর্ভাগ্য নিয়ে আসতে পারে? আসুন, জানা না থাকলে আমরা নিউমেরোলজির শরণাপন্ন হই। জেনে নিই numerology ঠিক কি গাইডলাইন দিচ্ছে এই মোবাইল নাম্বার নিয়ে।
প্রথমেই বলবো, আপনি আপনার মোবাইল নাম্বারটি আপনি আপনার জীবনের সাপোর্ট নাম্বার হিসাবে ব্যবহার করতে পারেন। আমরা অনেক সময় ভাবি যে আমাদের যদি একটা সাপোর্ট থাকতো তাহলে আমাদের জীবনে জীবন সংগ্রামে একটু সহজ সরল হতো, ঠিক তাই না? হ্যাঁ, সত্যিই তাই। আমাদের জীবনে অনেক সময় আমাদের একটা ভালো সাপোর্টের দরকার, কিন্তু আপনি বুঝবেন কি করে যে কোনটা আপনার সাপোর্ট নাম্বার? আসলে এই সাপোর্ট নাম্বারটি লুকিয়ে আছে আপনার জন্ম তারিখের মধ্যে। আপনার সম্পূর্ণ জন্ম তারিখটি যোগ করলে যে নাম্বারটি পাওয়া যাবে সেটি হলো আপনার সাপোর্ট নাম্বার। যেমন ধরুন, কারোর জন্মদিন হলো 6 এপ্রিল 1984, তাহলে কি হবে? ব্যক্তির সাপোর্ট নাম্বার কত হবে? সাপোর্ট নাম্বারটি বের করার জন্য জন্ম তারিখের সমস্ত নাম্বারগুলিকে যোগ করতে হবে বা যুক্ত করতে হবে। কিরকম? 6 যোগ 4 যোগ 1 যোগ 9 যোগ 8 যোগ 4 কত হচ্ছে? 32। আবার 3 যোগ 2 কত হচ্ছে? 5। সংখ্যাতত্ত্বের নিয়ম অনুযায়ী সকল যুগ্ম সংখ্যাকে একক সংখ্যায় পরিবর্তন করতে হয়, সেই অনুযায়ী 3 যোগ 2 হলো 5। তাহলে উক্ত ব্যক্তিটির সাপোর্ট নাম্বার কি? 5। সুতরাং উক্ত ব্যক্তিটি যে মোবাইল নাম্বারটি ইউজ করবেন বা ব্যবহার করবেন সেই মোবাইল নাম্বারের যে 10টি সংখ্যা বা 10 ডিজিট যোগ করলে তার যোগফল যদি হয় 5, তাহলে সেই মোবাইল নাম্বারটি হবে উক্ত ব্যক্তিটির সাপোর্ট নাম্বার। কি সহজ, তাই না? তাহলে এই মোবাইল নাম্বারটি ওনার জীবনে সাপোর্ট নাম্বার হিসাবে কাজ করবে। আপনিও কিন্তু আপনার জন্ম তারিখের সমস্ত সংখ্যা যোগ করে এই সাপোর্ট নাম্বারটি বার করে নিতে পারেন। তবে আপনি যখন আপনার নতুন মোবাইল নাম্বারটি কিনবেন বা নেবেন এবারে, তখন কিন্তু আপনি আপনার জীবনের সাপোর্ট নাম্বারটির কথা মাথায় রাখতে ভুলবেন না। কারণ আপনার মোবাইল নাম্বার যদি হয় আপনার সাপোর্ট নাম্বার, তাহলে অবশ্যই এই মোবাইল নাম্বার আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। বিশ্বাস করুন, এটি কিন্তু পরীক্ষিত সত্য। আপনিও একবার পরীক্ষা করে দেখতে পারেন। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সব সময় সতর্ক থাকবেন ও সুরক্ষিত থাকবেন।